সি থ্রি চক্র সম্বন্ধে আলোচনা করা হয়েছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছ। আজকে সি ফোর চক্র সম্বন্ধে আলোচনা করা হবে। তোমরা মনোযোগ সহকারে ক্লাসটি দেখবে এবং সমস্যা হলে কমেন্টসে জানাবে। সি ফোর চক্রটি আমি আগে রেখাচিত্রটি দেখাই, তারপর বিস্তারিত ব্যাখ্যা করব। ও এ অক্সালো অ্যাসিটিক অ্যাসিড।
করো কেন? না না না, ক্লাস নাই, কথা না থাক। গাছ টাছের যত্ন নেব। আর এই কচু গাছটা কাটতে যাব।
না না না, ক্লাস
খেয়াল করো, এখানে phosphoenol pyruvic acid, phosphoenol pyruvic acid carbon ডাইঅক্সাইডের সাথে বিক্রিয়া করে কার্বক্সিলেজ
পরে না, পরে আর পরে ক্লাস নিচ্ছে তো।
এনজাইমের সহায়তায় অক্সালো অ্যাসিটিক অ্যাসিডে পরিণত হয়। আসলে অক্সালো অ্যাসিটিক অ্যাসিডটা হচ্ছে চার কার্বন বিশিষ্ট, এই জন্য এই অক্সালো অ্যাসিটিক অ্যাসিডটা সি ফোর চক্রের প্রথম স্থায়ী পদার্থ। এ কারণে এই চক্রটাকে বলা হয় সি ফোর চক্র, অক্সালো অ্যাসিটিক অ্যাসিডের কারণে, কারণ এটা চার কার্বন বিশিষ্ট। তাহলে phosphoenol pyruvic acid C four চক্রে এখানে দেখা যাচ্ছে মেসোফিল কোষ, এটা হচ্ছে বান্ডেল সিথ কোষ। এটা একটু ব্যাখ্যা দিয়ে নেই, মেসোফিল কোষ এবং বান্ডেল সিথ কোষ এটা আবার কি? সি ফোর চক্রের যে সি ফোর উদ্ভিদগুলো, এই সি ফোর উদ্ভিদের যে পাতা, তাতে যে ক্লোরোফিল থাকে সেখানে দুই ধরনের ক্লোরোফিল দেখা যায়। একটা হচ্ছে মেসোফিল কোষ ক্লোরোফিল আর একটা হচ্ছে বান্ডেল সিথ কোষের ক্লোরোফিল। দু ধরনের ক্লোরোফিল দেখা যায়। এই দুই ধরনের ক্লোরোফিল দেখার কারণে এর একটা বিশেষ অন্তর্গঠন পরিলক্ষিত হয়, এটাকে বলা হয় ক্রান্স অ্যানাটমি। তাহলে সি ফোর উদ্ভিদের পাতায় দুই ধরনের ক্লোরোফিল পরিলক্ষিত, একটা হলো মেসোফিল আর একটা হচ্ছে বান্ডেল সিথ। তাহলে এই চক্রটা দুটি অংশে একত্রে সংগঠিত হয়। মেসোফিল কোষে ফসফোইনল পাইরুভিক অ্যাসিড কার্বন ডাইঅক্সাইডের সাথে বিক্রিয়া করে কার্বক্সিলেজ এনজাইমের সহায়তায় চার কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিডে পরিণত হয়। এই অক্সালো অ্যাসিটিক অ্যাসিড আবার ডিহাইড্রোজিনেজ বিক্রিয়ায় ডিহাইড্রোজিনেজ এনজাইমের সহায়তায় ম্যালিক অ্যাসিড বা অ্যাসপার্টিক অ্যাসিডে পরিণত হয়। এই ম্যালিক অ্যাসিডটি আবার এই যে পাতার প্লাজমোডেজমাটা, এই অংশটা দিয়ে বান্ডেল সিথ কোষে প্রবেশ করে। এই ম্যালিক অ্যাসিড আবার ডিহাইড্রোজিনেজ বিক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে এবং পাইরুভিক অ্যাসিড উৎপন্ন করে। এই কার্বন ডাইঅক্সাইডটি আবার সি থ্রি চক্রটাকে চালু রাখে। তাহলে এই সি ফোর চক্রে একত্রে দুটি চক্র সম্পন্ন হয়, একটা সি থ্রি চক্র আর একটা সি ফোর চক্র। ম্যালিক অ্যাসিড থেকে কি উৎপন্ন হয়? কার্বন ডাইঅক্সাইড এবং পাইরুভিক অ্যাসিড। এই পাইরুভিক অ্যাসিডটা আবার প্লাজমোডেজমাটার মধ্য দিয়ে মেসোফিল কোষে প্রবেশ করে এবং কাইনেজ এনজাইমের সহায়তায় ফসফোইনল পাইরুভিক অ্যাসিডে পরিণত হয়। এখানে এখনো এটিপি ব্যবহৃত হয় বা খরচ হয়। তাহলে আমরা আগেই জেনেছি যে আলোক নির্ভর অধ্যায়ে যে এটিপি ও এনএডিপিএইচ টু উৎপন্ন হয় সেটা আলোক নিরপেক্ষ অধ্যায়ে খরচ হয়। তাহলে এই অংশটা গুরুত্বপূর্ণ, তোমরা মনে রাখবে যে কোন অংশে এনএডিপিএইচ টু খরচ হচ্ছে, কোন অংশে এটিপিটা খরচ হচ্ছে, এবং এই এনজাইমের নামগুলো খুব গুরুত্বপূর্ণ এবং তোমরা মনে রাখবে। তাহলে আবার একটু ব্যাখ্যা করি।
সি ফোর চক্রটা আসলে দুটি কোষে সংগঠিত হয়, মেসোফিল কোষ, বান্ডেল সিথ কোষ। মেসোফিল কোষে ফসফোইনল পাইরুভিক অ্যাসিড কার্বন ডাইঅক্সাইডের সাথে যুক্ত হয়ে কার্বক্সিলেজ এনজাইমের সহায়তায় অক্সালো অ্যাসিটিক অ্যাসিডে পরিণত হয়। অক্সালো অ্যাসিটিক অ্যাসিড আবার ডিহাইড্রোজেনেজ বিক্রিয়ায় ম্যালিক অ্যাসিড বা অ্যাসপার্টিক অ্যাসিডে পরিণত হয়। ম্যালিক অ্যাসিড বা অ্যাসপার্টিক অ্যাসিডটি আবার প্লাজমোডেজমাটার মধ্য দিয়ে বান্ডেল সিথ কোষে প্রবেশ করে এবং সেখানে আবার ডিহাইড্রোজেনেজ বিক্রিয়ায়।